আপনাদের চিত্রাঙ্কনগুলো, এগুলো যদি আমরা একটার সাথে একটু কম্পাইল করে দিতে পারি, তাহলে এটা যারা এখানে অংশগ্রহণ করেছে তাদের সারা জীবনের জন্য একটা স্মৃতি হয়ে যাবে। আমাদের সাথে এই আয়োজনে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আমি দেখলাম শেষ ক্যাটাগরিতে আমরা আমাদের নিজেদের লোককেও পুরস্কার দিয়েছি, সেটা দেওয়া উচিত, কারণ বাংলাদেশে সরকারি কাজ যারা করে তারা আসলে সাংঘাতিক স্ট্রেসফুল অবস্থায় কাজ করে। তো তাদেরকে এই পুরস্কার দিয়েছি, আশা করি বন গাছ এগুলো রক্ষায় তারা অনেক বেশি মনোযোগী হবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মাননীয় উপদেষ্টা মহোদয়, আপনার মূল্যবান এবং জ্ঞানগর্ভ বক্তব্য প্রদানের জন্য। সুধীমণ্ডলী, আমরা অনুষ্ঠানে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন সভাপতি বক্তব্য ও ধন্যবাদ জ্ঞাপন। বন অধিদপ্তরের প্রধান বন সংরক্ষক ও আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ আমির হোসাইন চৌধুরীকে তার বক্তব্য প্রদান করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় বৃক্ষমেলা 2024 সমাপনী অনুষ্ঠানে উপস্থিত মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং মন্ত্রণালয়, বিভিন্ন দপ্তর, আমাদের মেলায় যারা অংশগ্রহণকারী নার্সারি স্টল ছিল, বিশেষ করে স্কুল কলেজের ছাত্র।